বিয়ে ভাঙছে অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের। পরকীয়া আইনসিদ্ধ, সুরজিৎ যার খুশি হতেই পারে। বিয়ে স্বামী নিয়ে কি বললেন অভিনেত্রী কনীনিকা? চলতি বছরের শুরুতেই সপ্তম বিবাহবার্ষিকী সেলিব্রেট করেছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায় এবং তার স্বামী surajit hari। ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন তারা। তবে টলিপাড়ার নতুন গুঞ্জন, কনীনিকার সুখী দাম্পত্যে নাকি ফাটল ধরেছে। বর্তমানে অরিন্দম শীলের মিতিন মাসির শুটিং নিয়ে ভীষণ ব্যস্ত রয়েছেন অভিনেত্রী। তবে এসবের মাঝে অভিনেত্রীর বিয়ে ভাঙার গুঞ্জন নিয়ে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল কনীনিকার সঙ্গে। অভিনেত্রী স্পষ্ট জানান, পরকীয়া আইনসিদ্ধ, ফলে এই নিয়ে বলার কিছু নেই। সুরজিতেরও ব্যক্তি স্বাধীনতা রয়েছে। এছাড়াও কনীনিকার কথায়, কোনো ব্যক্তিকে নিয়ে আমার আমার করার বয়স তিনি পার করে ফেলেছেন। কনীনিকা আরও বলেন, আসলে অনেক অনুষ্ঠানে বরকে ছাড়াই চলে যাচ্ছি, বোধহয় সেই জায়গা থেকেই রটনার সূত্রপাত। সব জায়গায় বরের সঙ্গে যেতে হবে এমন কোনো কথা নেই। তবে অভিনেত্রীর কথায়, সুরজিৎ যার খুশি হোক, ও আমার মেয়ের বাবা, এটুকু বলতে পারি, এটুকুই আমার কাছে যথেষ্ট। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।